এই এটা চল,
ওই দেখ, ওই দেখ, ওর দাদান যাচ্ছে।
এই দেখ,
এই তো দাদান হেঁটে
চলো।
বাড়িতে যাবে দেখি।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তো আপনাদের সাথে শেয়ার করেছি মা আসার যেই মুহূর্ত, তো আগামীকাল মা এসেছেন আর আজকে তো মায়ের পুজো, তো আমরা এখন যাচ্ছি মায়ের পুজো দেখতে।
আরুষ হাই করে দাও।
হ্যাঁ, নিচে নেমে গেছো তুমি?
আর এইটা হচ্ছে মা দুর্গার মন্দির, এখানে দুর্গাপুজো হয়। তো এখন আমরা হাঁটতে হাঁটতে সোজা চলে যাচ্ছি মায়ের মন্দিরে। অনেকেই কিন্তু মন্দিরে যাচ্ছে। আর এখন যে মায়ের পুজো হচ্ছে অনেকটা দূর থেকে লাইন শুরু হয়। তো অনেকে তো ভোর 3টে থেকে লাইন দেয় পুজো দেওয়ার জন্য। এত পরিমাণে ভিড় হয় যে পুজো দিতে দিতে অনেকটা বেলা হয়ে যায়। আর কত পরিমাণে রোদ সেটা আপনারাই দেখুন, আর প্রচুর পরিমাণে কিন্তু গরম। তো সামনেই দেখা যাচ্ছে মায়ের মন্দিরের গেটটা। আর এইখানে দেখুন আরুষকে ওর বাবা মাথার উপরে তুলে দেখাচ্ছে, এখানে মায়ের নামে যে বলিগুলো হচ্ছে সেটাই আরুষকে মাথার উপর চাপিয়ে একটুখানি দেখাচ্ছে। তারপরে আমরা সোজা চলে এলাম ওখান থেকে বেরিয়ে একটু মেলার সাইডে। আর এই প্যান্ডেলটার এখানে কিন্তু প্রত্যেকদিন রাত্রেবেলা যাত্রা হয়। আর এত পরিমাণে গরম, সবার প্রথমে এখন আমরা খেয়ে নেব জল। তো জল তো নিয়ে আসতে গেছে, আর আমরা এই যে ছায়াতে দাঁড়িয়ে আছি। আর আমার ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে, ও কিন্তু এসে আইসক্রিম নেওয়া হয়ে গেছে। আর এইখানে নিয়ে চলে এলো ঠান্ডা জল আর একটা কোল্ড ড্রিঙ্কস।
হ্যালো গাইস, এই যে আমাদের একটা হিরো আসছে, এই যে মেজারমেন্ট করে খেতে হবে, এটা তো হবে।
ধরো এটা ধরো, আমি গুলিটা লাগাই। ওম নমো। তুমি দেখো না পিপি কুমার।
তারপর সোজা চলে এলাম আমরা একটা চাটের দোকানে, এখানকার ফেমাস যে চাট।
টাপা। ও
দেখো এরা সবাই খাচ্ছে, সোনুর মুখটা দেখো। আর একে দেখো বদমাশি করছে। তাকাও আমার দিকে, তুমি কি কিনেছো? কই দেখো আমাকে।
তো সবাই মিলে আমরা এখন চাট খেতে বসে পড়েছি। দুটো প্লেট নিয়েছিলাম, একটা মিক্স আর একটা পাপড়ি চাট। তো সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিলাম। তারপরে আমরা এখন সোজা বেরিয়ে যাব মন্দিরের দিকে। তো মন্দির থেকে আরেকটুখানি দেখে তারপরে আমরা বাড়িতে চলে যাব। তো মন্দিরের কাছে চলে এসেছি, আর এইখানে এখন যে ব্যান্ড পার্টি বাজনাগুলো আছে সেইগুলো এখন পাড়া দিয়ে বের হবে। ওখান থেকে দেখে তারপরে আমরা সোজা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। অনেকটা বেলা হয়ে গেছে এখন, আর আমরা খাবারও খেয়ে আসিনি। এখান থেকে গিয়ে তারপরে খাবার খাবো।
আমাদের অবস্থা দেখো।
আর এই যে বাঙালিরা কোনোদিনও জল টল খেয়ে বোতল ফেলে না। কি মানে বসিয়ে দিচ্ছে কেন? লোকজন আসলে কি বসে ক্যামেরা নামিয়ে দিতে হবে নাকি? বাবা
এখানে ননটা কেমন করে কাটছিল একটু দেখিয়ে দাও তো, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও।
গ্যাস করে উঠে দাঁড়াও, হ্যাঁ দেখাও কেমন করে, কেমন করে কাটছিল দেখাও তো একটু। তোমার ভয় লাগে নাই? বড্ড সাহস তোমার।
তো বাড়িতে তো আমরা চলে এসেছিলাম, তো এখন দৌড়ে দৌড়ে যাচ্ছি, যেই ব্যান্ড পার্টি বাজনাগুলো রাস্তা দিয়ে যাচ্ছে সেইগুলো কিন্তু এখন পার হচ্ছে, ওটাই দেখতে যাচ্ছি। আর এই বাজনা দেখার জন্য কিন্তু অনেক আমাদের পাড়ার লোকজন সবাই এখানে দাঁড়িয়ে পড়েছে।
তো আজকে সারা দিনে এরকম ব্যান্ড পার্টি বাজনা অনেক যাবে, এক একটা দল এক একবার করে যাবে। তো প্রত্যেক বছরে কিন্তু এই জিনিসটা হয়। আর আমাদের পাড়ার দেখুন দেখার জন্য কিন্তু সবাই এইখানে বসে আছে। তো যাই হোক, আমাদের আনন্দ তো এরকম চলতেই থাকবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন কিন্তু। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।